আঠারো বছরের নিচে যাদের বয়স তারা হচ্ছে শিশু। এই বয়সে এই শিশুদের অনেকগুলো অধিকার আছে, অনেকগুলো অধিকার আছে। এক নম্বর আছে পৃথিবীতে আসার অধিকার।
হ্যাঁ,
আসার অধিকার আছে না? আর আপনাদের বলার উদ্দেশ্য হচ্ছে এইটাই যে মাসির মাসির গল্প জানেন, একটা ছোট্ট শর্ট একটা গল্প বলুন বা পিঁপড়ের গল্প বলতে যে ওখানে খাবার আছে, উনি আর একজনে বলতে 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 দেখা যাচ্ছে সারা বাংলাদেশে চলে গেল।
হ্যাঁ, পিঁপড়ে এসে গেছে।
ঠিক আছে। আবার একটা বিষয় আছে যে আপনারা যারা সিনিয়র হয়ে গেছেন বা একটা পর্যায়ে আছেন, তারা এমনকি কোনো একটা জায়গায় বিকালবেলা গল্প করেন, দেখাচ্ছে গল্পতে আপনারা বললেন যে আমরা সিসিটিভির তরফ থেকে আমরা এই তথ্যটা পাইছি, হ্যাঁ কি সুন্দর একটা কথা আমরা জানি, তারপরে আমাদের আরো ভালো করে বোঝাই গেছে, কি সুন্দর।
হ্যাঁ
পাশে যাদের বলতে তারা কিন্তু জেনে গেল।
হ্যাঁ,
প্রতিদিন সকালবেলা পাঁচ মিনিট চা দোকানে বসবেন, সারা খবর পাওয়া গেল। চার দোকানে আমাদের ভাইয়েরা যদি একটু বসে এক কাপ চা যদি খেয়ে ফেলে, তাহলে এই কথাগুলো বলে ফেললাম, সারা বাংলাদেশ না হলেও কলারোয়া সাতক্ষীরা
হয়ে
কথা ক্লিয়ার? সাথে সাথে শিশু যখন জন্মগ্রহণ করে শেষ, কিন্তু এইটা যদি আমি আপনারা যদি ঠিকমতো বোঝেন তাহলে আমার তার অনেকগুলো দায়িত্ব বেড়ে যায়, বেড়ে যায় না?
যায়। হ্যাঁ,
বিভিন্ন ধরনের ইয়ে আছে, মেয়েদের ফিস্টুলা থেকে শুরু করে এক্লেমশিয়া, ফিস্টুলিয়া, আদার্স কোনো যদি রোগ থাকে, এগুলো নির্ণয় করা হয় চেক আপের মাধ্যমে, তাই না? তাহলে এই চেক আপটা কেন হয়? চেক আপটা হয় এই কারণে তার কোনো রোগ আছে কিনা, বেবি যখন হবে তখন কোনো সমস্যা হয় হবে, বাচ্চারা ঠিকমতো বাড়ছে কিনা ওজন দিয়ে, ওই যে চেক আপের সময় ওজন দেন ঠিকমতো বাড়ছে কিনা এটাও দেখবেন।
তার রোগ আছে কিনা, সে বাচ্চারা সুস্থ আছে কিনা মার গর্ভে। হ্যাঁ হ্যাঁ
ঠিক আমি ভুল বলছি নাকি?
হ্যাঁ
তাহলে এটা তার অধিকার তো আপনারা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
তারপরে কি বলে যে ডাক্তাররা বলে যে বাড়তি খাবার খাবেন, বলে না?
হ্যাঁ, বাচ্চা পুষ্ট করার জন্য।
হ্যাঁ, বাড়তি খাবার খাবেন। কখন খাবেন আপনারা জানেন? বা যা খায় সকাল, রাত আর দুপুর, থ্রি টাইম খাবার খাই না, কিন্তু বলে যে বাড়তি খাবার নাস্তা করতে হবে।
রায় দুপুর। হ্যাঁ
আবার থ্রি টাইমই খাবারের সাথে এক মুঠো করে বাড়তি খাবার খেতে হবে, কারণ ওই ওই খাবারটা শিশু খায়।
হ্যাঁ,
যে টাইমগুলো বলেছে, ভোরবেলা নাস্তা আছে, সকালবেলা সে যে টাইম খাওয়া খান, এগারোটার সময় নাস্তা আছে, তারপরে এত বেশি খাবার খান কেন আপনার জন্য?
না, খালি বাচ্চা সুস্থ থাকবে, বাচ্চা বাড়বে, পুষ্ট হবে।
তাহলে তার অধিকার তো আপনি দিচ্ছেন। হ্যাঁ, অধিকার আপনি দিচ্ছেন না।
হ্যাঁ
তারপরে যেদিন ডেলিভারি হবে রাখেন না যে কেন মনে করেন যে কোনো মুহূর্তে যদি কোনো সিনড্রোম চলে আসে তার আগে আপনারা রেডি করে রাখেন, কারণ এই মুহূর্তে বিপদ হলেও হতে পারে, সাথে সাথে বিপদ হলেই সাথে সাথে ভ্যান বা যে কোনো ট্রাভেলে নিয়ে আসে হাসপাতালে ভর্তি করবেন।
হ্যাঁ, না আমি হাসপাতাল, হ্যাঁ, আমরা হাসপাতালে নিয়ে ভর্তি করি।
আপনারা কি জানেন হবিগঞ্জ জেলার নাম শুনছেন?
হ্যাঁ,
হবিগঞ্জ ডিস্ট্রিক্ট মানে এত লোকাল এলাকা আছে, সেসব এলাকার মানুষ এখনো সচেতন না।
দুটো করে ডাক্তার কবিরাজ কিছুই দেখায় না।
ঠিক আছে, তারপরে রেস্টটা নিতে বলে কেন?
বাচ্চা সুস্থ থাকার জন্য।
আর একটু জোর করি, বললাম যে এক প্লেট ভাত দিলাম, এক প্লেট ভাত দিয়েছি খাবেন আর একটু ঘাট দিবেন, সম্ভব? কেন? আপনি যখন রেস্ট নেন তখন শিশু আরামে খায়।
হ্যাঁ,
এটা কি জানেন আপনারা?
না জানি না।
যারা তত বেশি জানে তাদের ছেলে মেয়ে তত মেধাবী হয়।
হ্যাঁ।
সাহেব আরও মোটামুটি উকিলের পেঁয়াজ গোস বুদ্ধি টুদ্ধি ইত্যাদি ইত্যাদি করা টরার পরে দিয়ে মানে মাস ছয়েক পরে ততদিনে রতন বাড়ি চলে গেছে, রতনের ছেলেরে নিয়ে বাড়ি চলে গেছে। কারণ তিন ওই পক্ষে জরিমানা হয়েছে, মানে যেটা অপর পক্ষ জরিমানা হয়েছে যে দশ লাখ টাকা ওই পরিবারকে ওই ছেলের ক্ষতিপূরণ বাবদ দিতে হবে। উকিল ওই টাকাটা নিয়ে রতনের ডাকাইছে, ডাকায় বলছে দেখো এই দশ লাখ টাকা এই যে ওই পক্ষ থেকে আজকে দেবে, চলো কোর্টে দিতে হবে। তো যাই হোক, সে দশ লাখ টাকা রতনের হাতে পুরোটাই চলে গেছে। দিয়ে বলল যে এই টাকা নিয়ে ছেলে তো আর তোমার সংসার কী হবে একটা ভালো করতে পারবে না, কিন্তু আস্তে আস্তে যা যেভাবে খাটাই করা যায় ওর থেকে যা আসে এভাবে করে হাত না নিয়েও মানুষ ভালো কিছু করতেছে, ও পারবে আর আমি ওরে দেখবো, সে উকিল ভালো মানুষ।